أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. الآية. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
একটু জবান খুলে পড়তে হবে আল্লাহুম্মা।
اللهم صل على سيدنا مولانا وعلى آل سيدنا مولانا। দুঃখ যদি দাও গো প্রভু শক্তি দিও সহিবার, হৃদয়টাকে কবুল কর কোরআন হাদিস বুঝিবার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহ তোমার এই দুনিয়া আল্লাহ তোমার এই দুনিয়ায় কেউ আসে কেউ চলে যায়, তবু তোমার ভয়ে কারোর কাঁদে না হৃদয়। কথা কন ঠিক কিনা? তবু তোমার ভয়ে কারোর কাঁদে না হৃদয়।
এই পৃথিবী পেয়ে আমার বদলে গেল মন, দু চোখেতে এলো শুধু রঙিন স্বপন। এই পৃথিবী পেয়ে আমার বদলে গেল মন, দু চোখেতে এলো শুধু রঙিন স্বপন। ভাবলি না মরম আল্লাহ ছাড়া, ভাবলি না মরম আল্লাহ ছাড়া কি আছে উপায়, তবু তোমার ভয়ে কারোর কাঁদে না হৃদয়, তবু তোমার ভয়ে কারোর কাঁদে না হৃদয়। আল্লাহ তোমার এই দুনিয়া, আল্লাহ তোমার এই দুনিয়ায় কেউ আসে কেউ চলে যায়, তবু তোমার ভয়ে কারোর কাঁদে না হৃদয়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আলহামদুলিল্লাহ। মুহতারাম মুআজ্জাজ উলামায়ে কেরাম, ইসলামপুর জামে মসজিদ, ইসলামপুর গ্রাম এবং প্রবাসীর পক্ষ থেকে আজকে তাফসিরুল কোরআন মাহফিলের আজকে সম্মানিত সভাপতি সাহেব এবং এই মাহফিলের অত্যন্ত জ্ঞান গর্ভমূলক যিনি আলোচনা করবেন আমাদের প্রধান বক্তা এবং দ্বিতীয় বক্তা সকলে আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আজকে আমরা আল্লাহ পাকের এই মহাগ্রন্থ কোরআনের কথা শোনার জন্য শত টাকা হাজার টাকা খরচ করে সময় অতিবাহিত করে আমরা আজকে যেই পজিশনে পৌঁছে গেছি, এইখানে পৌঁছানোর কারণে আমরা তো সকলে খুশি আছি, কথা বল ঠিক কিনা?
আমাদের ভিতরে রাগ হয়েছে, আমাদের ভিতরে কষ্ট লাগছে, বাধা লাগছে, এমন কেউ কি আছি আমরা? যেই কাজটা করার কারণে শুধু দুনিয়ার মানুষ নয়, সরাসরি আসমানের মালিক খুশি হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আসমানের মালিক যে কাজে খুশি হয়ে যায়, সেই কাজ বান্দার জন্য অটোমেটিক জান্নাতের সার্টিফিকেট হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, খুব স্বল্প সময় মূল আলোচনায় চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন নবীর মাধ্যমে একটি আয়াত তেলাওয়াত করেছি। হে নবী, আপনি গোটা পৃথিবীর মানুষকে জানিয়ে দিন, বলে দিন, এই মানুষগুলো যদি আমি আল্লাহ পাককে পেতে চাই, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহ পাকের রহমত পেতে চাই, আমি আল্লাহ পাকের ভালোবাসা পেতে চাই, এই মানুষগুলি সর্বপ্রথম যেন নবী আপনার ভালোবাসাকে আঁকড়িয়ে ধরে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমরা নবীর উম্মত। নবী আছে যেখানে আমরা আছি সেখানে, কথা কোন ঠিক কিনা? নবীর দুশমন যেখানে আমরা নাই সেখানে। কারণ পৃথিবীর জীবন খুব সংকীর্ণ, কখন আছে কখন নাই, কথা কোন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, হ্যাঁ নবী, এই মানুষগুলো যদি আপনাকে আঁকড়িয়ে ধরতে পারে, আপনার ভালোবাসা অর্জন করতে পারে, আর আপনাকে যদি অনুসরণ করে চলতে পারে, আপনার কথাগুলি যদি মেনে চলতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কথা দিলাম, তাদের গোটা জীবনের গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই যে সুবহানাল্লাহ পড়লাম, কখন আলহামদুলিল্লাহ পড়ি, এই যে ছোট্ট কথা কয়েকটি হরফের বর্ণনায় কথাগুলি এসেছে, এর ফজিলত সম্বন্ধে আমাদের পূর্ণ জ্ঞান নাই। ছোট্ট একটি কথা দিয়ে বুঝাতে চাই, বান্দা যখন আল্লাহ পাকের খুশির জন্য তাগুদের সমাজে তাগুদের নাকের ডুগায় বসে একটিবারে সুবহানাল্লাহ অথবা আলহামদুলিল্লাহ তেলাওয়াত করে, আকাশ এবং জমিনের মাঝখানে যতটুকু খালি জায়গা আছে, ফাঁকা জায়গা আছে, এই জায়গাটা সম্পূর্ণটা সওয়াব দ্বারা ভরপুর করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, শুধুমাত্র এতটুকু নাকি ফতোয়া আলমগীরের ভিতরে আসছে? আ মুসলমান, এই মানুষগুলো এমন করে যখন গোটা দুনিয়ার শক্তিগুলিকে সব ভয়, আক্রমণ, হুঙ্কারগুলিকে পিছনে ফেলে দিয়ে আল্লাহু আকবার এই শব্দগুলি যারা এই সমাজের উপরে বসে যারা উচ্চ আওয়াজে তেলাওয়াত করবে, ফতোয়া আলমগীরের কথাগুলি আসতেছে, এই বান্দারা আমল নামায় কমপক্ষে একশো বছর নফল ইবাদতের সওয়াব আমল নামায় লিখে দেওয়া হবে। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, তাহলে সেই নবীকে পাওয়ার জন্য বাংলায় এমন কোন কাজ নাই জমিনে করে না। নবীকে পাওয়ার জন্য অর্থগুলি শেষ করে দেয়, নবীকে পাওয়ার জন্য নিজের জীবনটাকে শেষ করে দেয়। কথা বল ঠিক কিনা? নবীকে পাওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য নিজের জীবনটাকে কুরবান করে দিতে কোনো বাধা নাই। নবীকে পাওয়ার জন্য, নবীর সুপারিশ পাওয়ার জন্য বান্দা ঘর ছাড়তে রাজি হয়ে যায়। কথা বল ঠিক কিনা? তাফসীরের ভিতরে আসছে আল্লাহর নবী সাহাবী হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে তার জীবনের প্রতিজ্ঞা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শুনেছি যে একটিবার আপনাকে ইমানের নজরে দেখবে, ইমানের চোখে যে একটিবার দেখবে, তার গোটা জীবনের গুনাহ মাফ করবেন কে? আরো জোরে কোন মাফ করবেন কে? যে আল্লাহ পাক মাফ করে দিবেন। এই নবীকে খুশি করার জন্য, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য যুদ্ধের ময়দানে যাব, কোনো সন্দেহ নাই। হঠাৎ করে যুদ্ধের ময়দানে লড়াই চলতে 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 হঠাৎ করে আল্লাহর নবীর সাহাবীর একটি চক্ষু মুবারক শহীদ হয়ে গেছে। মুসলমান বলতে চাই, আপনার শরীরের যে অঙ্গটা শহীদ হয়ে যাবে, কোরআনের জন্য শহীদ হয়ে যাবে, সেই অঙ্গটাই জান্নাতের সার্টিফিকেট। কথা বল ঠিক কিনা? এই জন্য আমি বলতে চাই, ইসলামপুরের মাটি আল্লাহর কোরআনের ঘাঁটি, কথা বল ঠিক কিনা? ইসলামপুরের মাটি নামাজির ঘাঁটি, কথা বল ঠিক কিনা? ইসলামপুরের মাটি ইসলামের ঘাঁটি, কথা বল ঠিক কিনা? এখানে কোনো বাতিলের শক্তি টিকবে না, কথা বল ঠিক কিনা? আমার ভাইরা, হঠাৎ করে সালাবা মনে দুঃখ আফসোস নিয়ে আল্লাহর নবীর কাছে চলে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য এই কোরআনের ময়দানে আমি শহীদ হয়ে গেছি, আমার একটা চক্ষু শহীদ হয়ে গেছে, আমার একটা অঙ্গ শহীদ হয়ে গেছে। হাউমাউ করে কান্নায় ভেঙে পড়লেন। আল্লাহর নবী সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমার সাহাবীরে, তোমার ভিতরে এত টেনশন, এত কষ্ট, তুমি কি চাও যে তুমি আল্লাহর জান্নাতে যাবে না? নবীকে বললেন, ও আল্লাহর নবী, আমি তো জীবনের বিনিময়ে হলো আমি আল্লাহর জান্নাত চাই, এতে কোনো সন্দেহ নাই। আমার নবী বললেন, সালাবারে টেনশন করো না, একটা চোখের বিনিময়ে আমার আল্লাহ পাক আসমান থেকে গায়েবী ঘোষণা দিয়েছে, সালাবার জন্য আল্লাহর জান্নাত প্রস্তুত হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
মুসলমান, আমাদের জন্য যদি এমন সংবাদ আসে, ও পুরানি পাগল মানুষেরা, নবীর উম্মতেরা, একখানা হাত আল্লাহর জন্য শহীদ করতে হবে, তার জন্য তুমি জান্নাতে যাবে, আমরা কি প্রস্তুত আছি? ও মুসলমান, কেমন ঈমান আমাদের? উঠুস করলে মুসলমান আর নাই, এই তো ঈমান আমাদের ভিতরে। আর হাউমাউ করে নবীর জন্য কান্নায় ভেঙ্গে পড়িয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটিবার হলে স্বপ্নের ভিতরে দেখা দাও। ও মুসলমান, আমলে আমলিয়াতি যদি হতে পারো, তোমার জন্য দিনের পর দিন রাতের পর রাত আর কষ্ট করা লাগবে না। সোনার মক্কা মদিনা থেকে এসে আল্লাহর নবী তোমার সাথে দিদার করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য আমি মাঝে মধ্যেই নবীর প্রেমে কিছু গান গাই, নবীর শানে কিছু গান গাই। নবীর কথা যখন মনে পড়ে যায়, সোনার মক্কা মদিনায় যাওয়ার মতো ক্ষমতা শক্তি তো সবার নাই, কথা কন ঠিক কিনা? এই জন্য নবীকে গুনগুন করে বলি, ঘুমের মাঝে দাও দেখা দাও নবীজি আমার, ঘুমের মাঝে দাও দেখা দাও নবীজি আমার, দুটি চোখে ঘুম আসে না বিরহে তোমার, এর হৃদয়টা কাঁদে সদা তোমাকে দেখবার, ও গো নবীজি আমার, প্রিয় নবীজি আমার, ও গো নবীজি আমার, প্রিয় নবীজি আমার। জোরে কোন আমিন। ঘুমের মাঝে দাও দেখা দাও নবীজি আমার, দুটি চোখে ঘুম আসে না বিরহে তোমার, এর হৃদয়টা কাঁদে সদা তোমাকে দেখবার, ও গো নবীজি আমার, প্রিয় নবীজি আমার, ও গো নবীজি আমার, প্রিয় নবীজি আমার। ও একবার ঘুমের ঘরে দেখা দাও যদি মরে, এর চেয়ে বড় পাওয়া আর কি হতে পারে। ও একবার ঘুমের ঘরে দেখা দাও যদি মরে, এর চেয়ে বড় পাওয়া আর কি হতে পারে। তোমাকে ভেবে ভেবে হাসি কান্না উৎসবে সান্ত্বনা খুঁজে পাইনি আর, তোমায় দেখার তোমায় দেখার আশায় আমার দিন রাতে গুজরায়, তোমায় দেখার আশায় আমার দিন রাতে গুজরায়, এর হৃদয়টা কাঁদে সদা তোমাকে দেখবার, ও গো নবীজি আমার, প্রিয় নবীজি আমার। জোরে কোন আল্লাহু আকবার।
আমার ভাইরা, সালাবা একটি অঙ্গ শহীদ করে নবীর দরবারে হাজির হয়েছে, কথা কোন ঠিক কিনা? আমার নবী খুশি মনে সালাবাকে সংবাদ দিলেন, সালাবারে টেনশন করো না, যে আল্লাহকে পাওয়ার জন্য, যে নবীকে পাওয়ার জন্য, যে জান্নাত পাওয়ার জন্য তোমার একটি অঙ্গ শহীদ হয়ে গিয়েছে, তার কারণে আল্লাহর জান্নাত তোমার জন্য ওয়াজিব। জোরে কোন সুবহানাল্লাহ। এত সংবাদ দেওয়ার পর বান্দার জীবনে কি থাকতে পারে? আমার ভাইরা, এই সুসংবাদ পাওয়ার পরেও সালাবার চোখের অশ্রু বন্ধ হয় না, দুঃখ আফসোস বন্ধ হয় না। সালাবা হাউমাউ করে কান্নাকাটি করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার চক্ষুটা শহীদ হয়ে গেছে। আমার ভাইরা, নবী আমার বললেন, সালাবারে তুমি কি চাও তাহলে বলো, তুমি কি আল্লাহর জান্নাত চাও নাকি তোমার চক্ষুটা ফিরিয়ে পেতে চাও? আল্লাহর নবী সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনুনয় বিনয় করি বলতেছি গো নবী, আমি আমার চক্ষুটা পুনরায় আগের মতো ফিরে পেতে চাই। নবী আমার বললেন, সাহাবীর কথাটা তো বুঝলাম না, যদি কোনো মানুষ জান্নাতের সংবাদ পায় তার গোটা জীবনের বিনিময়ে জান্নাত অর্জন করতে চায়, এ ঘোষণা কার? এ ঘোষণা কার? এ ঘোষণা আল্লাহর। তোমার জীবন দিয়ে জান্নাতকে ক্রয় করো, কথা কোন ঠিক কিনা? অর্থ দিয়ে ক্রয় করো, সম্পদ দিয়ে ক্রয় করো, সময় দিয়ে তুমি আল্লাহর জান্নাতকে ক্রয় করে নাও। শুধুমাত্র তোমার দেহের একটি অঙ্গ হানি হয়েছে, অঙ্গ নষ্ট হয়েছে, তার কারণে আল্লাহর জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়েছে। আর তুমি আল্লাহর জান্নাত চাও না, তারপরেও তুমি পুনরায় তোমার চোখ ফিরে পেতে চাও, কারণটা কি? নবীকে বললেন, সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সত্যি আমি বলছি আমার চক্ষুটা ফিরে পেতে চাই। আমার নবী বললেন, সালাবারে সেটা যদি হয়ে থাকে তাহলে আমি পুনরায় আল্লাহ পাকের কাছ থেকে চেয়ে নিয়ে তোমার চক্ষুটা আমি ফিরে দিতে চাই। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিশ্ব নবী আখির জামানার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মুখ থেকে সামান্য একটু লালা মুবারক বের করে চোখের চতুর্পাশে ঘুরিয়ে ঘুরিয়ে আল্লাহর নবী আস্তে করে একটা ফুৎকার দিয়ে বললেন, সালাবারে চোখের দৃষ্টিটা ওপেন করো, আল্লাহ তোমার চোখ ফিরিয়ে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। সালাবা আস্তের পর চোখের পাতাটা বন্ধ পাতা আস্তের পর যখন বিসমিল্লাহ বলে খুলে দেয়, খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে লাফ মেরে উঠে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার চোখের দৃষ্টি আগে যতটুকু ছিল তার চেয়ে শত শত গুণ চোখের দৃষ্টি ফিরে পেয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার সাহাবীরা, এবার তুমি বলো তুমি কেন চোখের উপরে এত আকৃষ্ট হয়েছিলে? নবীর সাহাবী বলেন, খুশি মনে হাসি মনে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি আল্লাহর আল্লাহ যদি আমাকে এই চক্ষুটা ফিরিয়ে দেয়, এই চোখের দৃষ্টি দিয়ে যতদিন আমি জমিনে বেঁচে থাকবো, যতদিন আমি জমিনে থাকবো ততদিন পর্যন্ত চোখের এই দৃষ্টির মাধ্যমে রাসূল গো আপনাকে প্রাণ ভরে দেখবো, দেখে দেখে গোটা জীবন ধরে আপনার খেদমত করব। আমার আল্লাহ এমনি জান্নাত দিবে। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ।